হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো তুষার দৌড়াদৌড়ি করছে। আমি এখন যাচ্ছি মনসা পুজোতে। মনসা পুজোতে যাচ্ছি বান্ধবীর বাড়িতে অনেকদিন পরে। তোমাদের সঙ্গে আমরা বান্ধবীরা মিলে যাচ্ছি, শেয়ার করবা। দেখো তুষার আসছে বাইরে ধরে। আর সামনে দেখো গরুটা, কিভাবে যাব, রাস্তার সামনে একটা গরু দাঁড়িয়ে রয়েছে।
তুষার বাবাকে ডাক দিয়েছি, তারপরে গরুটা সরিয়েছে, তারপরে আমরা এসেছি। তো দেখো আমাদের পুকুর পাড় সবাই নাকের দুধ কলা ভাসাতে এসেছে। দেখো বলছি একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, অল্প অল্প করে ভিডিও করে নিচ্ছি। আর বৃষ্টি, মনসা পুজোর দিন তো সকাল থেকে বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। এই বৃষ্টির মধ্যে ভিজেছি, যখন যেখানে পুজোতে গেছি সেখানে বৃষ্টি ভিজেছি। তারপর বিকালের দিকে আমরা, আমি আর তুষার, তুষার বাবা যাইনি, আমি আর তুষার আমার দুই বান্ধবী আমরা মিলে আমার এক বান্ধবীর বাড়িতে যাচ্ছি। তো অন্য অনেক বছর তাদের বাড়িতে যাওয়া হয়নি, তো এই বছর আমরা প্ল্যান করেছি আমরা যাবো। দেখো আমরা বান্ধবীরা এসে পড়েছি, অটো দিয়ে এসেছি বান্ধবীর বাড়িতে এসে পড়েছি। দেখো বান্ধবীর বাড়ির পুজোটা খুব সুন্দর হয়েছে। আগে আসতাম প্রত্যেক বছর, কিন্তু বিয়ের পরে আর আসা হয়নি, এবার প্রথম বিয়ের পরে এসেছি তুষারকে নিয়ে। দেখো আমরা সবাই এখানে বসে বসে গল্প করছি। এসেছি যখন সবাই একটু গল্প করবো, গল্পটাই বেশি হয়েছে, তো ভিডিও অল্প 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 করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো যে আমার বান্ধবীর বাড়িতে এসেছি, বান্ধবীও ব্লগ বানায়, ও আমাকে একটু ভিডিও বানিয়ে দিয়েছে।
এই দেখো কার বাড়িতে এসেছো তোমরা? তুষার, তুষার মা। আজকে রূপালী মানে বাড়িতে এসেছে তারা মনসা পূজাতে। আর তুমি কি গুড়িয়া? হ্যাঁ, তুমিও মানির বাড়িতে এসেছো। খাও প্রসাদ খাও। হাই বলো, হাই বলো, হাই। এই দেখো আরেকজন আছে, গুড বয়। গুড বয় কি খাচ্ছে? হ্যাঁ মা দুই হাত দিয়ে ভাত ভাত খাচ্ছে। হাই বলে দাও, হাই বলে দাও। জুমামণি, জুমামণি সাবস্ক্রাইবার গুলোকে হাই বলে দাও। এই দেখো তারা সবাই খাচ্ছে আর আমি সবাইকে ভিডিও করে দিচ্ছি। আমার বাড়িতে এসেছে তারা, আমার বাড়ির ব্লগটাও দেখতে পারবে আর জুমার ব্লগটার মধ্যেও দেখতে পারবে আমার পূজা। ঠিক আছে, টাটা। হ্যাঁ,
খাওয়া দাওয়া করে এসে পড়েছি, আবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করে। আমার সবচেয়ে ভালো লাগছে বেহুলা লক্ষিন্দর বানিয়েছে, সেটা দেখতে খুব ভালো লাগছে। আর ঠাকুরটা প্রতিমাটা দেখতেও খুব সুন্দর লাগছে, মাকে দেখতে খুব ভালো লাগছে। আর তুষার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এখানে আমার বান্ধবীর মেয়ে তুষার, এটা এক প্রায় দশ বারো দিনের ডিফারেন্স, তারাও খুব আনন্দ করেছে। দেখো এটা তোমার বান্ধবীর বঞ্জি, ও দুষ্টুমি দুষ্টুমি করছে, সুপারিশ নিয়ে নিয়ে বাবা মুখে দিচ্ছে। আর দেখো আর বান্ধবীর ছেলে আর যে বান্ধবীর বাড়িতে এসে পুজোতে সে বান্ধবীর মেয়েটা বসে আছে, তো তাদের ফটো তুলছে। তো আমরাও একটু ফটো ফটো তুলেছি এখানে মার সামনে দাঁড়িয়ে, সব বান্ধবীরা মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলেছি, গল্প করেছে। দেখো এখন বসে আছি অটোর জন্য, কারণ এত জায়গা হেঁটে যাওয়া যাবে, তো অটোকে ফোন করছে, তারপরে আমরা বেরিয়ে যাব, অটো আসলে আমরা বেরিয়ে যাবো। এই তো গিয়েছিলাম পাঁচটার সময়, বাড়ি থেকে আসতে আসতে প্রায় সাড়ে সাতটা বেজেছে। তো অল্প অল্প করে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আর দেখো এখন চলে যাচ্ছি, তাদের বাড়িটা উপর থেকে নিচে নামতে হয় সিঁড়ি দিয়ে। তো এখন চলে যাচ্ছি, দেখো সিঁড়ি বাইবে এখন অটোতে উঠে যাব আমরা। তো দেখো এসে পড়েছি চৌমুহনীতে, এখন চৌমুহনী বিদ্যাসাগর চৌমুহনীতে এসে পড়েছি। এখন তারা চলে যাবে তাদের বাড়িতে, আমি যাবো আমার বাড়িতে। তো আজকে ভিডিওটা এখান পর্যন্ত, ভালো লাগলে পাশে থাকবে। Tata, bye bye.